আজ আমরা আপনাদের নিয়ে যাব প্রকৃতির এক অপরূপ সৃষ্টির কাছে। এই ফলের গাছ নয়নাভিরাম উপকূলীয় নদীর ধারে জোয়ার ভাটার ম্যানগ্রোভ বনে জন্মায়। এই ফল শুধু একটি ফল নয়, এটি বিভিন্ন ভিটামিনে ভরপুর। এটি হল গোলপাতার ফল, যাকে চট্টগ্রামে বলা হয় উম ফল। গোলপাতা বা নিপা পাম, বৈজ্ঞানিক নাম নিপা ফ্রুটিকান্স, পাম পরিবারের এক অনন্য সদস্য। এর কাণ্ড পানির নিচে থাকে আর পাতা ও ফল উঠে আসে পানির উপরে। এই ফল আসলে অনেকগুলো ছোট বীজের সমন্বয়ে তৈরি একটি বড় গোলাকার ফল। পাকলে বাইরের খোসা শক্ত ও বাদামি হয়, কিন্তু কাঁচা অবস্থায় ভেতরের অংশ সাদা, নরম ও জেলির মতো, হালকা মিষ্টি স্বাদের, যা খাওয়ার জন্য উপযোগী। দক্ষিণ পূর্ব এশিয়ায়, যেমন মালয়েশিয়া বা ফিলিপাইনে, এই জেলির মতো ফল দিয়ে তৈরি হয় মুখরোচক ডেজার্ট, যেমন নিপা আইস। এছাড়া গোলপাতার পাতা দিয়ে তৈরি হয় ছাউনি, ঝুড়ি বা পাখা। এই ফল শুধু সুস্বাদু নয়, পুষ্টিকরও। প্রতি 100 গ্রাম কাঁচা নিপা ফলে রয়েছে 50 থেকে 60 kilo calorie, vitamin C, B1, B2, B3 আর পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের মতো খনিজ। এটি তৃষ্ণা নিবারক ও হজমে সহায়ক। গোলপাতার ফল শুধু প্রকৃতির উপহার নয়, এটি স্বাস্থ্য ও সংস্কৃতির এক অনন্য মিশ্রণ। পরের বার ম্যানগ্রোভ বনে গেলে এই ফলের স্বাদ নিতে ভুলবেন না। Green Eye Bangladesh এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন।